অটোক্যাডের চার নম্বর পার্টে আমরা দেখব polyline. লাইন টুলবার শেখার সাথে সাথে পলিলাইনটাও আমাদের শিখে রাখা দরকার। আমরা ফার্স্টে চলে যাব ড্রতে। ড্রতে গিয়ে পাঁচ নম্বর অপশানে আমরা পাচ্ছি polyline. পলিলাইনকে আমরা লেফট ক্লিক করে সিলেক্ট করে নেব, অথবা আমরা এখান থেকেও পলিলাইনটি পেতে পারি। এখানে যে থার্ড অপশানটি আছে এটিও একটি polyline. অটোক্যাডে পিএল কমান্ডটি ইউজ করে polyline পেতে পারি। আমি এবারে এখানে একটা polyline ড্র করব। ড্র করার সময় কন্টিনিউ ড্রয়িং ক্লিক করে করে ড্রয়িং করে যেতে হবে। এটা থেকে আমাদের মনে হতে পারে যে আমরা এটা polyline কেন, এটা তো আমরা লাইন দিয়েও করতে পারি। তো এখানে আমি লাইন টেনেও দেখব। এবারে আমি লাইন টেনে বোঝাবো যে polyline আর লাইনের মধ্যে ডিফারেন্সটা কোথায়। আমাদের এখানে এবার দেখা যাবে যে পার্থক্যটা কিভাবে হচ্ছে, সেটা আমরা বুঝতে পারবো ক্লিয়ারলি। এবারে আমরা ড্রতে গিয়ে লাইন কমান্ডটি নেব। এবারে আমরা পলিলাইনের মতো লাইন টুল দিয়ে কিছু লাইন টেনে দেখব।
এটা আমাদের একটা রেক্ট্যাঙ্গেল তৈরি হয়ে গেল। এটা আমরা তৈরি করেছি লাইন কমান্ড দিয়ে এবং এরই পাশে আমরা তৈরি করব একটি polyline রেক্ট্যাঙ্গেল। আমরা এখানে পিএল এন্টার দিয়ে দিলাম। ফার্স্টে একটা ক্লিক করে ফাইভ হান্ড্রেড নেব, পর মাউসটিকে নিচের দিকে নিয়ে এসে আবার ফাইভ হান্ড্রেড নেব। এরপর মাউসটিকে লেফট সাইডের দিকে নিয়ে গিয়ে আবার ফাইভ হান্ড্রেড নেব, তারপর উপরের দিকে নিয়ে গিয়ে আবার ফাইভ হান্ড্রেড নেব, নিয়ে লাস্টে আমরা এটিকে ক্লিক করে দেব। আমরা দেখতে পাচ্ছি লাইন দিয়ে আমরা যে রেক্ট্যাঙ্গেল তৈরি করতে পেরেছি, আমরা পলি সেম রেক্ট্যাঙ্গেল তৈরি করেছি। আমরা এবার দুটো রেক্ট্যাঙ্গেলের ডিফারেন্সটা দেখে নেব। আমি এখানে এই লাইনটিকে একটি ক্লিকে সিলেক্ট করলাম, নিচের লাইনটিকেও আমরা একটি ক্লিকে সিলেক্ট করতে পারছি, লেফট সাইডের লাইনটাকেও একটি ক্লিকে সিলেক্ট করতে পারছি, লাইনটাও আমরা একটা ক্লিকেই সিলেক্ট করতে পারছি। আমাদের এই রেক্ট্যাঙ্গেলটা সিলেক্ট করতে চারবার ক্লিক করতে হলো, কিন্তু আমরা যখন পলিলাইনের রেক্ট্যাঙ্গেলটি সিলেক্ট করব, এটি কিন্তু আমরা সহজেই একবারেই সিলেক্ট করতে পারলাম। আমরা যখন ড্রয়িং করব তখন নিজেদের সুবিধা মতো লাইন টুল এবং polyline টুলটিকে নিজেদের সুবিধা মতো সিলেক্ট করে নেব। আমরা এখান থেকে কিছুটা polyline ও লাইনের পার্থক্য বুঝতে পারলাম। আমরা polyline দিয়ে আরও কিছু করে দেখব। আমরা এই ডায়লগ বক্স থেকে পলিলাইনটিকে সিলেক্ট করে নেব। polyline কিংবা লাইন দিয়ে ড্রয়িং করার সময় যদি কোনো অ্যাঙ্গেলে নিয়ে যেতে অসুবিধা হয় তখন আমাদের এফ এইট প্রেস করতে হবে। এফ এইটটা হচ্ছে অর্থ অন অফ। এখানে আমি লাইনটি অ্যাঙ্গেলে নিয়ে যাচ্ছি। এরকম কখনো যদি লাইন অ্যাঙ্গেলে নিয়ে যেতে অসুবিধা হয় তখন আমাদের এফ এইট ইউজ করতে হবে।
আবার অন্যদিকে আমাদের লাইন বারবার অ্যাঙ্গেলে চলে যাচ্ছে, ঘুরে যাচ্ছে ড্রয়িং করার সময়, তখন যদি সোজাসুজি ভার্টিক্যালি কিংবা হরাইজেন্টালি লাইন টানতে হয় তখন আমাদের এফ এইট প্রেস করতে হবে, তাহলে আমরা লাইনটি হরাইজেন্টালি আর ভার্টিক্যালি টানতে পারবো।
기대어 고백 한번 하려 했는데 사람들은 벌써 겨울에 가 있고 올해는 가도
ড্রয়িং করতে গেলে যেমন আমাদের লাইন কমান্ডটি দরকার, ঠিক তেমনই ড্রয়িংয়ের জন্য আমাদের পলিলাইনও দরকার। আমরা আগের ভিডিওতে দেখব polyline দিয়ে কী করে এরিয়া বের করতে হয়, polyline দিয়ে আরও কী করে তাড়াতাড়ি ড্রয়িং করা যায়, এগুলো সব দেখব। তো আবার ড্রতে গিয়ে polyline সিলেক্ট করে নিলাম। আমাদের এখানে লাইন আর পলিলাইনের ডিফারেন্সটা হচ্ছে, আমরা যখন লাইন দিয়ে কোনো ড্রয়িং করব তখন ওটিকে সিলেক্ট করলে শুধু ওই লাইনটিই সিলেক্ট হবে, আর যদি আমরা polyline দিয়ে সিলেক্ট করি তাহলে আমাদের ড্রয়িংটি ওই polyline দিয়ে পুরোটাই সিলেক্ট হয়ে যাবে। এবারে আমরা দেখে নেব যে একটা ক্লিক করলে এটা সিলেক্ট হয় কি না। তো আমরা দেখতেই পেলাম যে একবার সিলেক্ট করলেই এটা সিলেক্ট হচ্ছে। এবারে আমরা লাইন দিয়ে সেম একটি ড্রয়িং করে সিলেক্ট করে দেখব যে একবার সিলেক্ট করলে ওই ড্রয়িংটার কতটা সিলেক্ট আমরা করতে পারছি। আমাদের লাইন দিয়ে পুরো ড্রয়িংটি তৈরি হয়ে গেল। এবার আমরা দেখব সিলেক্ট করে করে। এখানে আমরা দেখতে পাচ্ছি একে সিলেক্ট করতে গেলে একবার একবার সিলেক্ট করতে হচ্ছে। এই ড্রয়িংটিকে যখন কপি করছি যতটা আমাদের সিলেক্ট করা আছে ততটাই কপি হচ্ছে, বাকিটা কিন্তু কপি হচ্ছে না। কিন্তু অন্যদিকে এই ড্রয়িংটিকে যখন আমি ক্লিক করছি তখন কিন্তু এটি একবারেই আমাদের সিলেক্ট হয়ে যাচ্ছে। আর যখন আমি সি ও এন্টার কপি করলাম তখন কিন্তু ড্রয়িংটা পুরো কপি হয়ে যাচ্ছে একবারেই। ড্রয়িংটাকে সিলেক্ট করার জন্য আমি একবার সিঙ্গেল ক্লিক করব, কিন্তু এই ড্রয়িংটাকে আমার তিনবার ক্লিক করে সিলেক্ট করতে হচ্ছে।
Polyline নিয়ে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি এবং polyline নিয়ে আমি পরবর্তীকালে আরও একটি অ্যাডভান্স লেভেলের ভিডিও বানাবো। কেউ যদি ভিডিওগুলি দেখে একটু প্র্যাকটিস করে, সে হান্ড্রেড পারসেন্ট AutoCAD ঠিকঠাক চালাতে পারবে এবং পুরোপুরি প্রজেক্ট তৈরি করতে পারবে। আমরা লাইনটিকে সিলেক্ট করে রাইট ক্লিক, রাইট অফ করে ইরেজ, তাহলেই লাইনটি আবার মুছে যাবে। এই ইরেজ টুলটি আমরা মডিফাই থেকেও পেতে পারি।